নমস্কার বন্ধু, আমি সুতপা। মঙ্গলবারের সকালবেলা, হ্যাঁ আজকে যাওয়ার কথা ভাবছিলাম যে যেতে পারবো কিনা পারবো কিনা, যাই হোক আজকে যেতে পারছি, তবে তাড়াতাড়ি করে চলে আসবো আর আপনাদেরকে মহামায়ের আরতি অবশ্যই দেখাবো। তা আমার সঙ্গে চলুন। আর আমি আগে এখানে প্রদীপ জেলে তারপর যাচ্ছি মহামায়ের কাছে, একটু দেরি হবে, তা যাই হোক একটু তাড়াতাড়ি যাবো। দেখে চলে এসেছি বজরংবলীর কাছে।
ध्यान।
তা দেখুন বন্ধুরা, এখানে ধূপ মোমবাতি এই ধূপ প্রদীপ জেলে দিলাম। আর চলুন এবার মহামায়ের আরতি দেখাতে নিয়ে যাই আপনাদেরকে।
गिरी गिरी
এই যে চরণতল দর্শন করুন। আর দেখুন অনেকটা দেরি হয়ে গেছে, এবার আরতি হয়তো হচ্ছে, কারণ দশ পনেরো মিনিট প্রায় দেরি হয়ে গেল। ছেলেকে খেতে দিলাম, তাও একটু গুছিয়ে, ছেলের মিটিং আছে বলে আমি বেরোতে পারলাম। তাই ভাবলাম যে বন্ধুদেরকেও অপেক্ষায় আপনারাও থাকেন আমার মতো, তাই দর্শন করাবার সেই চেষ্টার জন্যই যাচ্ছি অনেক কাজ ফেলে। আর আমারও ধূপ মোমবাতি জ্বালাটাও হয়ে গেল বজরংবলীর, এসে অঞ্জলি দেবো। কারণ আগে মহামায়ের মন্দিরে যাচ্ছি, কারণ কি বলুন তো, লিমিটেড টাইম তো, এক্ষুনি খুলে যাবে, তাই এই সেই জন্য মানে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি যে আপনাদের জন্য যাতে মহামায়াকে দেখাতে পারি, এটাই আমার চেষ্টা বলতে পারেন। সবার জন্য এই মঙ্গল কামনা করে যে যেন মা কে সবাই দেখুক। চলুন, আজ মঙ্গলবার, মন্দির গমগম করছে, মানুষজন ভিড় অনেক। এই যে আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে। তা চলুন মহামায়াকে তো দেখাতে পারবো, এটাই আমার কাছে অনেক। এই যে আরম্ভ হচ্ছে স্তব পাঠ, এই ছোট মন্দিরে হয়ে গেল, তাও এখনো আরতি হচ্ছে এখানে। সবাই দর্শন করুন, আমার এই চেষ্টা যেন সার্থক হয় আপনাদের জন্য। আপনারা সবাই দর্শন করুন, যারা যেখানে আছেন, যারা দূরের থেকে আছেন, দূরে কাছে, সবাই দর্শন করুন। চলুন এবারে মহামায়ের মন্দিরে যাই। ভক্তা বিষ্ণু নাস্তি কিঞ্চিৎ সেই জায়গাটিতে এসে গেছি আপনাদেরকে দর্শন করাবো বলে। স্থানে প্রসন্নাং সর্বদেবতা ব্রহ্মাণি ব্রহ্মকেশনা বৈকুণ্ঠে। তা আপনারা দর্শন করুন, আমিও চলে এলাম মহামায়ার কাছে। আর মা একটা পিত্তি কালারের শাড়ি পরেছেন, খুবই সুন্দর লাগছে মাকে। সবাই দর্শন করুন, যার জন্য সব কাজ ফেলে আসা, আপনারা অতি অবশ্যই দর্শন করুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নিন, যারা করেছেন অবশ্যই দর্শন করুন। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিন।